সুপ্রিয় দর্শক, ভুয়ো ভোটার ধরতে গিয়ে এবার একেবারে মহাবিপদে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সামনেই বিধানসভা নির্বাচন, আর হাতে মাত্র একটি বছর বাকি। এই আবহে কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে একটি সভার আয়োজন করেছিল তৃণমূল কংগ্রেস। সেই সময় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হঠাৎ করে ভুয়ো ভোটারের কথা তোলেন। তিনি বলেন, লোকসভা নির্বাচনে এত ভরাডুবি হওয়ার পরও কিভাবে দিল্লিতে জয় পেল বিজেপি, এই প্রশ্ন তুলে দেন। তারপরই তিনি ভুয়ো ভোটারের অভিযোগ তুলেন। তারপরই বাংলায়ও বহুত বা অনেক ভুয়ো ভোটার আছে এমন অভিযোগ তুলে তৃণমূল নেতাকর্মীদের ভুয়ো ভোটার ধরতে নির্দেশ দেন তিনি। তারপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মতো তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতামন্ত্রীরা ভুয়ো ভোটার ধরতে বাড়ি বাড়ি পৌঁছে যায় ভোটার লিস্ট নিয়ে। আর তাতেই একেবারে ফ্যাসাদে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ তৃণমূল নেতার বাড়িতেই এবার ধরা পড়ল ভুয়ো ভোটার। ঠিক কি হয়েছে দর্শক দেখুন, কেউ মুর্শিদাবাদের বা কেউ রানীনগরের ভোটার, কিন্তু তার এপিক নম্বর রয়েছে হরিয়ানার বাসিন্দার নামে। কেউ আবার দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের ভোটার, অথচ অনলাইনে চেক করার সময় দেখা যাচ্ছে তার এপিক নম্বর রয়েছে গুজরাতের বাসিন্দার নামে। ভুতুড়ে ভোটার নিয়ে যখন তুঙ্গে রাজ্য রাজনীতি, তখন নেতাজি ইনডোর স্টেডিয়ামে এই রকম কিছু উদাহরণ তুলে ধরেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তারপরই সকাল থেকেই দরজায় দরজায় ভুয়ো ভোটার খুঁজতে বেরাচ্ছে পশ্চিমবঙ্গের শাসক দলের তাবড় তাবড় নেতা মন্ত্রীরা। দুয়ারে ফিরহাদ থেকে উদয়ন ভুয়ো ভোটার বাছতে ঘরে ঘরে গিয়ে জিজ্ঞাসাবাদ করছে তারা। আর এমনই ভুতুড়ে ভোটারের সন্ধান পাওয়া গেল নদিয়ার কৃষ্ণনগরে। তৃণমূলেরই প্রাক্তন পঞ্চায়েত সদস্য হলেন বাহারি মণ্ডল। বাস্তবে তার তিন ছেলে, কিন্তু ভোটার লিস্টে সেই তৃণমূল নেতারই আবার চার ছেলের সন্ধান পাওয়া গেল। না থেকেও আরও এক পুত্র সন্তান এর প্রাপ্তি হলো বাহারি মণ্ডলের। দেখুন দর্শক, যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একেবারে নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকে ভুয়ো ভোটারের অভিযোগ তুলছেন যে রাজ্যে ভুয়ো ভোটার ঢুকিয়ে দিচ্ছে বিজেপি বা রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, তখন তৃণমূল পঞ্চায়েত প্রধানের চারজন সন্তান হয়ে গেল, তিন থেকে একেবারে চার। তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য হলেন বাহারি মণ্ডল, আর বাস্তবে তার মাত্র তিনজন ছেলে, সকলেই জানে, পাড়া প্রতিবেশী জানে। কিন্তু ভোটার লিস্টে সেই তৃণমূল নেতারই আবার হয়ে গেল চার ছেলে। না থেকেও আরও এক পুত্র সন্তানের প্রাপ্তি হলো বাহারি মণ্ডলের। আর এতে করেই অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এক ছেলে এলো কোথা থেকে? ভুতুড়ে ভোটারের অভিযোগ ঘিরে শোরগোল নদিয়ার কৃষ্ণনগরে। নদিয়ার কৃষ্ণনগর উত্তর বিধানসভার পোড়াগাছা গ্রাম পঞ্চায়েত, এখানকার তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য হলেন বাহারি মণ্ডল। বর্তমানে কৃষ্ণনগর 1 নম্বর ব্লকের তৃণমূল সহসভাপতি। সচিত্র ভোটার তালিকায় একই পৃষ্ঠায় 720 নম্বরে নাম রয়েছে তৃণমূল নেতা বাহারি মণ্ডলের বড় ছেলে মালেক মণ্ডলের। আর ভোটার তালিকায় 553 নম্বরে বাহারি মণ্ডলের ছেলে হিসাবে নাম রয়েছে জৈনিক জসিম মণ্ডলের। বাহারি মণ্ডলের বাড়ির যে নম্বর, জসিমের ঠিকানাতে একই নম্বর উল্লেখ করা হয়েছে, কিন্তু আদতে জসিম নামে বাহারি মণ্ডলের কোনো ছেলেই নেই, দাবি বাহারি মণ্ডলের। এ তো মাত্র একটা দৃষ্টান্ত। এই রকম আরও কত ভোটার লিস্টে ভুতুড়ে ভোটার লুকিয়ে আছে। এমনই ভুরি ভুরি ভুতুড়ে ভোটারের সন্ধান মিলেছে বৃহস্পতিবার নেতাজি ইনডোর স্টেডিয়ামে। শুভেন্দু অধিকারী পাল্টা অভিযোগ তুলে বলেছেন, তৃণমূলই ভোটার লিস্টে রোহিঙ্গা আর অনুপ্রবেশকারীদের নাম ঢোকাচ্ছে। বিজেপি নেতা সজল ঘোষ এদিন বলেন, ভোটার লিস্ট থেকে ভূত বের করব আর জিন ঢোকাবো, এমনটা যেন না হয়। আর এই নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন খোদ তৃণমূল নেতার বাড়িতেই ভুয়ো ভোটার। যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেতাজি ইনডোর স্টেডিয়ামের সভা থেকে প্রকাশ্যে বলছেন এবং ভুয়ো ভোটার ঢুকিয়ে দিচ্ছে রাজ্যে বিজেপি, তখন তৃণমূল নেতারই তিনজন ছেলে থেকে হয়ে গেল চারজন ছেলে। ভুয়ো ভোটার ইস্যুতে নির্বাচন কমিশনের ওপর আরও চাপ বাড়ানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। আর তখনই একেবারে অস্বস্তিতে তৃণমূল। ভুয়ো ভোটার ইস্যুতে সম্প্রতি কমিশনের পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে, তার তীব্র বিরোধিতা করেছে শাসক দল। দিল্লি থেকে সাংবাদিক বৈঠক করে তৃণমূলের তরফে স্পষ্ট দাবি করে বলা হয়েছে, নির্বাচন কমিশনকে নিজেদের ভুলের দায় স্বীকার করতে হবে, না হলে এই সংক্রান্ত আরও নথি প্রকাশ্যে আনবেন তারা। সোমবার দিল্লিতে এই ইস্যুতে সাংবাদিক বৈঠক করেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ, ডেরেক ও ব্রায়ন, লোকসভার সাংসদ কীর্তি আজাদ। তারা বেশ কিছু সচিত্র ভোটার কার্ড দেখান সকলকে, যেখানে দেখা গিয়েছে এই কার্ডগুলি একই এপিক নম্বরে লেখা রয়েছে। তৃণমূলের দাবি, এই ভোটার কার্ডগুলি বেশিরভাগই বিজেপি শাসিত রাজ্যের। এই কার্ডগুলি ব্যবহার করেই একজন ব্যক্তি অন্যজনের হয়ে ভোট দিচ্ছেন। তারা চান বাংলার বাসিন্দারাই ভোট না দিন। নির্বাচন কমিশন এই বিষয়টি মেনে নিয়েছে যে একই এপিক নম্বরে একাধিক রাজ্যে ভোটার আইডি কার্ড রয়েছে। তবে তার সাফ কথা, একই এপিক নম্বর থাকা মানেই সেটি ভুয়ো ভোটার কার্ড নয়। কমিশনের এই যুক্তি মানতে নারাজ তৃণমূল। পাল্টা তাদের দাবি, আগামী 24 ঘন্টার মধ্যে নির্বাচন কমিশন তাদের ভুলের দায় স্বীকার না করলে তারা আরও নথি প্রকাশ্যে আনবে। ডেরেক ও'ব্রায়নের বক্তব্য, নির্বাচন কমিশনের প্রশংসা করবেন, কারণ তারা ভুলটা অন্তত স্বীকার করে নিয়েছে। তবে এই ভুলের দায় তাদের নিতে হবে। এই বিষয়টিকে দুর্নীতি বলে আখ্যা দিয়েছেন তিনি। আর এই আবহে খোদ তৃণমূল নেতার বাড়িতেই ভুয়ো ভোটার। তৃণমূল নেতার তিনজন ছেলে থেকে হয়ে গেল চারজন ছেলে। যখন দিল্লিতে গিয়ে ভুয়ো ভোটার নিয়ে অভিযোগ তুলছে, তখন কিভাবে তৃণমূল নেতারই চারজন ছেলে হয়ে গেল তিনজন থেকে, এই নিয়ে কিন্তু দর্শক প্রশ্ন উঠতে শুরু করেছে। আর এতেই চরম অস্বস্তিতে পড়েছে তৃণমূল কংগ্রেসের ভুয়ো ভোটার ধরা নেতামন্ত্রীরা।